সম্মানিত মৎস্যচাষী এবং মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলেরই সুস্থ কামনা করে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব। তো পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হচ্ছে 200 থেকে 250 পিসে কেজি এবং 3 থেকে 4 ইঞ্চি সাইজের পোনা। ভিউয়ার্স, দেখতেই পারছেন কত সুন্দর এক চাড়া চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই জেনে থাকি হাইব্রিড মাগুর মাছ হচ্ছে একটি লাভজনক মাছ, যেটি নাকি কোনো প্রকার কষ্ট ছাড়া এবং কোনো প্রকার খাবার ছাড়াই কিন্তু আপনার যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারবেন। মাত্র 3 মাস চাষ করেই কিন্তু এটি বাজারজাত করতে পারবেন, এক একটার ওজন আনতে পারবেন 1 কেজিরও বেশি। সম্মানিত ভিউয়ার্স, আপনার প্রথমত অবস্থান হচ্ছে আপনি যখন পোনা চাষ করবেন সেই ক্ষেত্রে আপনার প্রথমত কাজ হচ্ছে পোনার গুণমান এবং ভালো জাতের চকলেট কালার পোনা আপনার সংগ্রহ করতে হবে। তাহলে অবশ্যই হাইব্রিড মাছ চাষ করে লাভবান হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছ থেকে নিতে পারবেন উন্নত জাতের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আমরা এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই পোনাগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি কী খাদ্য খাওয়াবেন? এই মাছটিকে আপনি মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুঁড়ি এবং পান্তা ভাত এবং পচা পান্তা যত খাবার আছে এই মাছটি কিন্তু আপনি খাদ্য হিসাবে দিতে পারেন। এটি আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং নোংরা পরিত্যক্ত পুকুরেও কিন্তু আপনি চাষ করে লাভবান হতে পারবেন।